আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো cos theta divided by one plus sin theta equal plus tan theta equal to two। তো থিটার মান বের করতে বলছে, যেহেতু সমাধান করতে বলছে, এটাকে আমরা লিখতে পারি, যেহেতু যেহেতু আমরা দেখতেছি এখানে সাইন থিটা আছে, cos theta আছে, তার মধ্যে আবার tan theta দিয়ে দিছে, তাই আমরা কি করবো, এই tan থিটাকে সাইন এবং cos এ বানায় ফেলবো, কারণ সাইন আর cos related বানায় ফেলতে পারি tan থিটাকে। আমরা tan থিটাকে লিখতে পারি sine theta by cos theta আর কি। তাহলে সাইন আর cos এ হয়ে গেল, এখানে আর tan related কিছু থাকলো না, সাইন আর cos related ত্রিকোণমিতিক ফাংশন আছে। তো এবার এটাকে সমাধান করা আশা করি সহজ হবে। এই দুইটা লসাগু হবে one plus sine theta cos theta। তো এইটাকে এই ওয়ান প্লাস সাইন থিটা দিয়ে ভাগ করলে হবে cos theta, cos থিটার সাথে cos theta গুণ করলে হবে cos square theta, মানে আমরা যোগ করতেছি, লসাগু তো হয়েছে one plus sine theta cos theta, তারপর যোগ করলে এখানে থাকবে এই নিচেটাকে এটা দিয়ে ভাগ করলে থাকবে cos theta, সেই cos theta দিয়ে এই cos থিটাকে গুণ করলে হবে cos square theta. আবার এই নিচেরটাকে cos theta দিয়ে ভাগ করলে হবে one plus sine theta, one plus sine থিটার সাথে sin theta গুণ করবো আমরা, ওয়ান প্লাস সাইন থিটা তার সাথে গুণ করবো সাইন থিটা ইকুয়াল টু এই পাশে আমাদের আছে টু। এইবার আমরা কি করতে পারি, আমরা এই cos square theta রাখলাম, উপরেটা লিখতেছি, এইটা গুণ করে দিতে পারি, তাহলে এখানে হবে sine theta plus sine square theta equal to এই মানটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে টু cos থিটাকে আগে লিখলাম, আগে পরে লিখলে অসুবিধা নাই, গুণ আকারে আছে ওয়ান প্লাস সাইন থিটা। তো এখানে আমরা দেখতেছি sine square theta cos square theta, এটা মানে হলো one, sine square theta plus cos square theta মানে কি ওয়ান, তাহলে one plus sine theta equal to এই দুইটার সাথে আমরা এই টু cos theta গুণ করে দিই, টু cos থিটার সাথে ওয়ান গুণ করলে হবে two cos theta, two cos থিটার সাথে সাইন থিটা গুণ করলে হবে two sine theta cos theta, two sine theta cos theta. তো তারপরে আমরা এখান থেকে করতে পারি হলো ওয়ান প্লাস সাইন থিটা, এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি two cos theta, two cos theta common নিলে এখান থেকে থাকবে ওয়ান, এখান থেকে থাকবে হলো সাইন থিটা। তো এইবার আমরা এই দুইটা অংশ একসাথে নিয়ে আসি, ওয়ান প্লাস সাইন থিটা এখন এই জায়গায় আমরা এই দুইটা কাটাকাটি করতে পারবো, কারণ এই দুইটার মান শূন্য হইতে পারবে না, কারণ ওয়ান প্লাস সাইন থিটা শূন্য হইতে পারবে না, এই জন্য কাটাকাটি করতে পারবো। যদি শূন্য হইতে পারতো তাহলে কাটাকাটি করা যাইতো না। আমরা বলছিলাম ত্রিকোণমিতিতে কাটাকাটি করতে পারবো না, তো কাটাকাটি করতে পারবো না কারণ ওইটাকে শূন্য হইতে পারবে, কিন্তু এখানে ওয়ান প্লাস সাইন থিটা শূন্য হইতে পারবে না। কেন পারবে না আমরা একটু প্রশ্ন দিয়ে খেয়াল করো তাহলে বুঝবা। এই যে আমাদের প্রশ্ন, এখানে যদি ওয়ান প্লাস সাইন থিটার জায়গায় শূন্য বসাই তাহলে কস থিটা বাই শূন্য মানে ইনফিনিটি হয়ে যাব, ইনফিনিটি প্লাস ট্যান থিটা হয়ে যাব কি ইনফিনিটি, কারণ ইনফিনিটির সাথে তুমি যাই যোগ করবা কি হবে infinity, R infinity equal to two সেটা তো হওয়া অসম্ভব। তার মানে নিচে আমাদের যেহেতু হরে ওয়ান প্লাস সাইন থিটা আছে, আর এই ওয়ান প্লাস সাইন থিটা কি হইতে পারবে না, শূন্য হইতে পারবে না। শূন্য হইলে এই সমীকরণটা বাস্তব প্রমাণিত হয় না। লিখবো এখানে লিখবো এখানে one plus sine theta equal not zero, কারণ one plus sine theta equal to zero হলে সমীকরণটি সমীকরণটি সঠিক তথ্য প্রদান করে না, সঠিক তথ্য প্রদান করে না, তথ্য প্রদান করে না। যেহেতু one plus sine theta equal not zero মানে যে কোনো মান হইতে পারে শূন্য বাদে, তার মানে আমরা এই দুইটা কি করতে পারবো, কাটাকাটি করতে পারবো। শূন্য ছাড়া যে কোনো সংখ্যা যদি উভয় পাশে সেম থাকে কি করতে পারি, কাটাকাটি করতে পারি। তাহলে one plus sine theta one plus sine theta কাটা, তাহলে আমরা লিখতে পারি two cos theta equal to, কাটাকাটি করলে এখানে তো ওয়ান থাকবে, তার মানে সুতরাং আমরা বলতে পারি two cos theta equal to one। তার মানে আমরা এখান থেকে দেখতে পারি cos theta equal to half। তারপর আমরা লিখতে পারি cos theta, এই হাফের পরিবর্তে লিখতে পারি cos, cos কত ডিগ্রির মান হাফ, সিক্সটি ডিগ্রির মান মানে পাই বাই থ্রি। তো এবার একটা সূত্রের আকার ধারণ করলো cos theta equal to cos alpha, এই সূত্রের আকার ধারণ করলো। তাহলে আমরা লিখতে পারবো, মানে সূত্রটা আমরা লিখি, সূত্র তোমাদের লেখার প্রয়োজন নাই, সূত্রটা এখন লিখে দেই যেহেতু এই সূত্রটার প্রয়োগটা অনেক আগে করছি, এখন করিনি। তো cos theta যদি cos alpha হয় তাহলে আমরা লিখতে পারি theta equal to two n pi plus minus alpha. তাহলে এই সূত্রটা আমরা এখন ব্যবহার করব। সুতরাং theta equal to two n pi plus minus alpha, alpha হিসাবে কি আছে পাই বাই থ্রি। সুতরাং থিটার মান এইটা, যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, এই কথাটা লিখে দিবা। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। তো আমাদের এই প্রশ্নটা হলো sine theta plus cos theta equal to root over two sine two theta. তো এখানে যেহেতু রুট ওভার আছে, আমরা এই রুটটা সরানোর জন্য উভয় পাশে স্কোয়ার করে ফেলি। তাহলে এখানে হবে sine theta plus cos theta whole square, আর এখানে স্কোয়ার করলে রুটটা কাটা যাবে, থাকবে হলো two sine theta sine two theta, two sine two theta. তারপরে এটাকে আমরা লিখতে পারি, তো এই সাইন টু থিটা মানে তো two sine theta cos theta. Wait, এই জায়গায় একটা চমৎকার সূত্র অ্যাপ্লাই করবো, sine theta plus cos theta whole square equal to, এখানে টু, এই সাইন টু থিটা বলতে আমরা লিখতে পারি two sine theta cos theta. তারপরে আমরা এটাকে লিখতে পারি sine theta plus cos theta whole square equal to, এখানে হলো four sine theta cos theta. তার মানে এটাকে আমরা লিখতে পারি sine theta plus cos theta whole square minus four sine theta cos theta. তোমরা যেমনি সমাধান করো এইসব অঙ্ক, যেমনি সমাধান করো সঠিকভাবে আগাইলে অঙ্ক এমনিই মিলে যায়। তো এইবার এটাকে আমরা সাইন থিটাকে যদি এ চিন্তা করি, কস থিটাকে যদি বি চিন্তা করি, তাহলে A plus B whole square minus four A B. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? A minus B whole square, A minus B whole square, এতটুককে A plus B whole square minus four A B, এটাকে লিখতে পারছি কি A minus B whole square equal to zero. স্কোয়ারটা ওই পাশে পাঠাইলে শূন্যকে রুট করা হবে, শূন্যকে রুট করলে কি হয়? শূন্য হয়। তাহলে আমরা sine theta plus minus cos theta equal to zero লিখতে পারি। তারপরে এটা থেকে আমাদের প্রশ্ন কিন্তু সহজ হয়ে গেছে, সাইন থিটা এই মাইনাস কস থিটা ওই পাশে গেলে প্লাস কস থিটা, আমরা উভয় পাশে কস থিটা দিয়ে ভাগ করি, তাহলে এটা হয়ে যাবে ট্যান থিটা, এই পাশে হয়ে যাবে ওয়ান। তারপরে আমরা এখান থেকে লিখতে পারি ট্যান থিটা ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি ট্যান পাই বাই ফোর, কারণ ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান। এবার এটাকে আমরা tan theta equal to tan আলফার মান, tan theta equal to tan alpha ধরলে আমরা থিটা ইকুয়াল টু বলতে পারি n pi plus alpha, pi by alpha হিসেবে আছে কি পাই বাই ফোর রেখে দিবা। সুতরাং থিটার মান n pi plus pi by four, যেখানে এন হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো cos cube theta sine three theta plus sine cube theta cos three theta equal to three by four. তো আমরা ত্রিকোণমিতিতে খেয়াল করছি বা আগে দেখছি যখন cos Q থাকবে বা সাইন কিউ থাকবে তখন আমরা ফোর গুণ করে সমাধান করি। তো আমাদের এই পাশে যেহেতু নিচে ফোর আছে তাহলে এই ফোরটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিই, তাহলে আমার আর গুণ করার প্রয়োজন নেই। এই ফোরটা এই পাশে আসলে কি হবে, এই দুইটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে হবে four cos cube theta sine three theta, তারপরে এখানে হবে four sine cube theta cos three theta equal to four তো পাঠিয়ে দিছি, এখানে থাকবে শুধু থ্রি। এই যে ফোর কস কিউ বানাইলাম, ফোর সাইন কিউ বানাইলাম, কারণ এখানে আমাদের সূত্র জানা আছে। সূত্র দুইটা আমি একটু আগে লিখে দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা জানি sine three theta, sine three theta equal to আমরা জানি হলো three sine theta minus four sine cube theta. তারপরে আমরা জানি cos three theta equal to four cos cube theta minus three cos theta. এই দুইটা সূত্র আমরা জানি। আর এই সূত্রটা থেকে আমরা লিখতে পারবো four sine cube theta equal to three sine theta minus sine three theta. আর এই সূত্রটা থেকে আমরা লিখতে পারবো four cos cube theta equal to cos three theta plus three cos theta. আর এই দুটো সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। Four cos cube theta, four cos cube theta মানে cos three theta plus three cos theta. তারপর ব্র্যাকেট দেই যেহেতু দুইটা উপাদান, তারপর এই সাইন থ্রি থিটা গুণ করে দিই, তারপর প্লাস দিয়ে ফোর সাইন কিউব থিটার পরিবর্তে আমরা লিখতে পারবো three sine theta minus sine three theta, bracket দেই যেহেতু দুইটা উপাদান, গুণ আছে কি cos three theta equal to three. তো আমরা সূত্র ব্যবহার করলাম। এইবার আমরা কি করতে পারি, এই সাইন থ্রি থিটা দিয়ে এই দুটাকে গুণ করে দিই। তাহলে সাইন থ্রি থিটার সাথে কস থ্রি থিটা গুণ করলে হবে sine three theta cos three theta, এটার সাথে গুণ করলে হবে plus three cos theta sine three theta, plus দিয়ে এই কস থ্রি থিটার সাথে এটা গুণ করব, তাহলে এখানে হবে three sine theta cos three theta, আর এটার সাথে এটা গুণ করলে হবে minus sine three theta cos three theta equal to three. তো আমরা দেখতেছি sine three theta cos three theta plus আছে, এটা এটা আছে মাইনাস, তার মানে এই দুইটা কি কাটাকাটি। তার মানে এই দুইটা থেকে আমরা যদি থ্রি কমন নেই, থ্রি কমন নিয়ে আমি যদি দেখি এটাকে যদি দেখি এভাবে যে sine three theta cos theta, তারপর প্লাস দিয়ে এটাকে আমরা একটু আগে পরে লিখলাম আর কি cos three theta sine theta, আর এই পাশে আছে থ্রি।
উভয় পাশে থ্রি কাটাকাটি, কাটাকাটি করলে এই পাশে ওয়ান থাকবে আর কি। তো এই জায়গায় এই এতটুকু আমরা বলতে পারি sine A cos B plus cos A sine B. Three থিটাকে এ চিন্তা করতেছি আর থিটাকে বি চিন্তা করতেছি, তো sine A cos B plus cos A sine B, তাহলে সেটা হলো সাইন এ প্লাস বি এর সূত্র, sine A plus B, A plus B, আর এই কাটাকাটি করে তো এখানে ওয়ান থেকে গেছে। এটা ভালো করে খেয়াল করো, sine A cos B plus cos A sine B মানে সাইন এ প্লাস। তাহলে এখানে আমাদের হলো সাইন, এই যে আমাদের এখানে কত হয়েছে four theta, three theta plus theta মানে কত four theta equal to one. এইবার আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে sine four theta equal to one, তাই না? আমরা একটা সূত্র জানি, সেইটা হইল, কালারটা চেঞ্জ করে নেই, যে সাইন থিটা ইকুয়াল টু যদি ওয়ান হয় তাহলে theta equal to four n plus one, four n plus one pi by two, four n plus one pi by two. তাহলে সাইন থিটা ইকুয়াল টু যদি ওয়ান হয় তাহলে theta equal to four n plus one pi by two. তাহলে এবার সাইন থিটার জায়গায় তো ফোর থিটা আছে, তাহলে আমরা ফোর থিটা লিখি, থিটার জায়গায় কি লিখবো ফোর থিটা, সাইন থিটা, এই থিটা ইকুয়াল টু ওয়ান, তার মানে theta equal to four n plus one into কত পাই বাই টু। আমরা সাইন থিটা ইকুয়াল টু ওয়ানের সূত্র জানি, এই সূত্রটা আমরা কি করব ব্যবহার করে ফেলছি। তো এই আমরা তো থিটার মান বের করতে হবে, থিটার সাথে ফোর যেহেতু গুণাকারে আছে ফোরটাকে আমরা ওই পাশে পাঠাই দেই, তাহলে theta equal to four n plus one, four ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, মানে নিচে গুণ হবে, তার মানে এটা হবে পাই বাই এইট। তাহলে থিটার মান কিন্তু আমরা পেয়ে গেছি। তো তারপরে দেখবো থিটার মান এইটা, যেখানে এন হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো cot two x equal to cos x plus sine x. তো এইটাকে আমরা cot two x কে আমরা লিখতে পারি, cot x মানে আমরা জানি হলো cos x by sin x, তাহলে এখানে cot two x তার মানে আমরা বলতে পারি cos two x by sin two x equal to এখানে আসছে হলো cos x plus sin x। তারপরে আমরা করতে পারি এই sin two x কে ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে এখানে cos two x equal to cos x plus sin x sine two x. আমরা একটু ভগ্নাংশ মুক্ত করলাম। আচ্ছা, cos two x এর পরিবর্তে আমরা পাই হলো cos square x minus sine square x, এটা হলো cos two x এর সূত্র। তাহলে cos two x equal to কি? Cos square x minus sine square x, এটা আমরা জানি। তো এখান থেকে একটা প্লাস মান পাবো, এখানে একটা প্লাস মান আছে, তো আশা করি ঠিকঠাক আছে। sin two x, এই যে sin two x কে আমরা লিখতে পারি two sine x cos x cos x, বা এটাকে sin two x এ লিখি, এটাকে যদি পরিবর্তন করা লাগে পরে করবো, এটাকে sin two x লিখি। তারপরে এইটাকে আমরা লিখতে পারি cos x plus sin x, তারপরে লিখতে পারি cos x minus sin x। A square minus b square সূত্র অ্যাপ্লাই করলাম। আর এই পুরো উপাদানটাকে এই পাশে পাঠাই দেই, মাইনাস দিয়ে cos x plus sin x into sin two x। যেহেতু এটাকে ওই পাশে পাঠাই দিছি তাহলে ইকুয়াল টু এই পাশে জিরো। দুইটা উপাদান থেকে আমরা কমন নিতে পারবো cos x plus sin x, তাহলে এখানে থাকবে হলো cos x minus sin x minus দিয়ে sin two x equal to zero। তাহলে এখানে দুইটা জিনিস, নিচেটা একটু কঠিনই, তার মানে দুইটাকে আলাদা আলাদা লিখবো, অর্থাৎ cos x plus sin x equal to zero। তার মানে দুইটাকে যদি আমরা cos x দিয়ে ভাগ করি তাহলে এটা হয়ে যাবে one plus tan x equal to zero। জিরোকে cos x দিয়ে ভাগ করলে জিরোই হবে, তাহলে এখানে tan x equal to minus one, তার মানে এটাকে দেখা যাবে tan x equal to minus tan pi by four, one মানে tan pi by four, তার মানে এটাকে লিখতে পারি tan minus pi by four। তাহলে tan এই x K theta, tan theta equal to tan alpha হইলে সুতরাং theta equal to n pi plus alpha, alpha হিসেবে কি আছে মাইনাস পাই বাই ফোর, তার মানে আমরা এখানে প্লাস মাইনাস গুণ হয়ে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, minus pi by four. X এর একটা মান পাইছি। এবার আরো একটা অংশ আছে, আবার এই যে cos x minus sin x minus sin two x, এটা আবার জিরো। আবার cos x minus sin x minus sin two x equal to zero। তো এইখান থেকে আমরা কি করতে পারি, এইখান থেকে আমরা করতে পারি এই যেমন এটাকে না, Cos x minus sin x equal to minus sin two x পাশে পাঠায় প্লাস sin two x বানাইলাম। এবার উভয় পাশে বর্গ করব, তাহলে এখানে হবে cos x minus sin x whole square, আর এটা হবে sin square two x। তাহলে এইবার এটাকে যদি সূত্র অ্যাপ্লাই করি তাহলে হবে cos square x plus sin square x minus two a b, মানে two sin x cos x, two sin x cos x equal to এই পাশে আমাদের আছে sin square two x। এই যে sin square cos square আছে, এখানে কিন্তু a minus b whole square সূত্র অ্যাপ্লাই করছি, a square plus b square minus two a b। তো এই cos square x plus sin square x মানে হলো one minus two two sin x cos x, এটাকে আমরা sin two x লিখতে পারি, sin two x লিখতে পারি, আর এখানে আছে sin square two x। তার মানে এটাকে লিখতে পারি sin square two x plus sin two x minus one equal to zero. এইবার এটাকে দ্বিঘাত সমীকরণের সূত্র অ্যাপ্লাই করে সমাধান করতে হবে। তো এই জায়গায় আমাদের চলক হিসাবে মানে x, আমরা এই যে sin two x এইটাকে আমরা যদি ধরে নেই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো মনে করো এটা একটু ধরে নেই তাহলে বুঝতে সুবিধা হবে। ধরি sin two x equal to y, ঠিক আছে? তাহলে sin two x এর জায়গায় লিখবো y, তার মানে y square plus y plus one equal to zero. এবার সমাধান করি আমরা দ্বিঘাত সমীকরণের সমাধান। যদি y square plus y plus one যদি এমন থাকে যে a x square plus b x plus c equal to zero, মানে x এর জায়গায় এবার আছে y আর কি, তাহলে x equal to কি লিখতাম, minus b plus minus root over b square minus four a c by two a. তো আমরা এখানে এবার x এর জায়গায় যদি এখানে y আছে তাহলে আমরা লিখবো y equal to y equal to minus b, b হলো y এর সহগ সেটা আছে one, plus minus b square মানে y এর সহগ যেটা আছে one square minus four a c, four a c, a বলতে ওয়েট এই যে মাই প্লাস ওয়ান না, এটা মাইনাস ওয়ান, এই যে মাইনাস মাইনাস ওয়ান। তো ফোর এ, এ বলতে ওয়াই স্কোয়ারের সহগ, ওয়াই স্কোয়ার সহগ ওয়ান, সি বলতে এই যে ধ্রুবকটা সেটা আছে মাইনাস ওয়ান, divided by two a, two a, a বলতে কত? ওয়াই স্কোয়ারের সহগ, সেটা হলো ওয়ান। দ্বিঘাত সমীকরণের সূত্র আমরা ব্যবহার করছি। এইবার এই ওয়াই এর পরিবর্তে ওয়াই এর মানটা বসাই দেই সাইন টু এক্স। তোমরা এই না ধরেও করতে পারতা, লিখতে পারতা সাইন টু এক্স, ঠিক আছে? Sine two x equal to এইটাই হবে, কারণ তখন আমাদের সাইন টু এক্স এর সহগ হলো বি আর সাইন স্কোয়ার টু এক্স এর সহগ হলো এ, আর ধ্রুবক তো মাইনাস ওয়ান। তো এখান থেকে sine two x equal to আমরা পাইতেছি মাইনাস ওয়ান প্লাস মাইনাস, এখানে হবে প্লাস চার পাঁচ, মানে root over five divided by two. তো এইরকম তো কোন মানে সাইন থিটা মানে এইটার মান কত আমরা তো জানি না। আমরা যখন হাফ ছিল আমরা বলছি sine thirty degree, root three by two ছিল বলছি সাইন সিক্সটি ডিগ্রি। এখন এই যে কঠিন একটা মান দিয়া দিছে, এটার মান তো আমরা জানি না। এই জন্য আমরা কি করব, এটাকে ধরে নেব, ধরে নেব এটা সাইন আলফা, ধরে নেব এটা সাইন আলফা বলে দিব। যখন সাইন না সাইন আলফা না ধরলে তো আমার সমাধান করতে পারবো না বা সূত্র অ্যাপ্লাই করতে পারবো না। এই জন্য আমরা এই যা মান থাকবে উল্টা পাল্টা যদি মান থাকে সেটাকে আমরা সাইন আলফা ধরে নিচ্ছি। সুতরাং টু এক্স মানে theta equal to n pi plus minus one to the power n alpha. আলফাটা কি, আলফা কি সেটা বলবো না, আমরা বলবো সাইন আলফা ইকুয়াল টু এইটা বা alpha equal to sine inverse, sine তো ওই পাশে গেলে ইনভার্স হয়ে যাবে। তো আমার alpha equal to sine inverse এই কঠিন মানটা এভাবে বলার প্রয়োজন নাই, যেখানে সাইন আলফা ইকুয়াল টু এইটা বলে দিব। অ্যান্সারটা আমি লিখে দিতেছি। আচ্ছা এখানে আবার টু আছে তাই না, তাহলে এখানে আমরা লিখতে পারি এটা বাদে এক্স এর মান তো বের করতে হবে, এক্স ইকুয়াল টু এখানে এই টুটা ওই পাশে গেলে হাফ হয়ে যাবে, আমরা এইভাবে লিখি হাফ, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে n pi plus minus one to the power n alpha, ঠিক আছে? এই টুটা ওই পাশে গিয়ে হাফ হয়ে গেছে। ওকে, তাহলে এক্স এর আমরা মান পাই গেছি। এক্স এর মান প্রথমে একটা সহজ মান পাইছিলাম n pi minus pi by four. সুতরাং এক্স এর মান, প্রশ্নটা কঠিন ছিল, n pi minus pi by four, এবং আরেকটা মান পাইছি কি half n pi plus minus one to the power n alpha, যেখানে এই যে আলফা কি সেটা আমাকে বলে দিতে হবে। আলফা না লিখে আমরা বলবো sine alpha equal to minus one plus minus root over five by two, এবং এন হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।